আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم جددوا إيمانكم. قالوا كيف نجدد إيماننا يا رسول الله؟ قال أكثروا بقول لا إله إلا الله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান পাক রব্বুল ইজ্জাত আপন মুর্শিদের মুর্শিদের ডাকে আপন মুর্শিদের দরবারে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য মহাব্বতের সাথে আনন্দে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই ভালোবাসেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার শায়েখ আজকেও বলছেন, গতকালকেও বলছেন যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভালোবাসেন, ভালো কেন বাসবে না? ভালোবাসা পেতে যদি মনে করো আশা, মাওলার শানে প্রাণ পারে করো ভালোবাসা। প্রেম ডুবারু হলে পারে ডুব দিলে সে মানিক পায়, শরীয়ত ছাড়া ঝাঁপ দিও না নেসারিয়া দরিয়ায়। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি কত বড় বলেছিলেন, এটা কেউ কেউ জানছেন ইন্তেকালের পরে, কি কথা বলেন ঠিক কিনা? ও আমার দোস্তরা, আমার বন্ধুরা, আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি জীবদ্দশায় যেইভাবে মানুষকে ইসলাহ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন হালাতে দেখা করতেন, এ আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু ওলিদেরকে আলাদা কিছু স্পেশালি ক্ষমতা দিয়ে দিছে। এটা সবাই বুঝবে না, সবাই বুঝবে না। ও আমার মহাব্বতের ভাইরা, কত মানুষ তো এমন আছে, এই গুনাহ করতে গেলে আল্লামা রসুলপুরি আইসা কয়, কে রে তুই কেন গুনাহ করিস? আল্লাহু আকবার।
আল্লাহর একজন বান্দা আলেম গুনাহ করতেছে, গুনাহ করার জন্য পরিবেশ করছে। এমন সময় আল্লাহ রাসূল পুরি আইসা কয়, কে রে, এটা তো তোর কাজ না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ রাসূল পুরি রাহমাতুল্লাহি আলাইহির কাছে যে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছিলেন, আমার বর্তমান শায়েখ মাসুম বিল্লাহ নেসারির কাছে সবগুলি আল্লাহর পক্ষ থেকে হ্যান্ড ওভার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এটা অন্য কেউ বলুক না বলুক, আমি বলতে পারি, কারণ আল্লামা রসুলপুরীকে আমি জিজ্ঞাসা করেছিলাম ইন্তেকালের পরে, ও আল্লাহর ওলি, আপনার কলিজার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিছু নিয়ামত দান করেছিলেন, যেই নিয়ামতের বরকতে আল্লাহু আকবার, আল্লামা নেসারির শুধু হাইক্স গাড়ি আছে তা নয়, আলাদা কিছু গাড়ি আছে। আল্লাহু আকবার। নেসারি শুধু হাইক্স নিয়ে চলা লাগে তা নয়, নেসারি গাড়ি ছাড়াও চলতে পারে। আল্লাহু আকবার। ও আমার কলিজার টুকরা বাবাজিরা, বর্তমান শায়েখ কিন্তু একেবারে ওই একই রক্ত, মুআয ইবনে জাবালের রক্ত। বলেন আল্লাহু আকবার। ও আমার দোস্তরা, আমার বন্ধুরা, যদি ধরার মতো ধরতে পারো তাইলে সর্বপ্রথম তুমি বোনাস পাইবা, নবীজির দিদার পায়া যাইবা। আল্লাহু আকবার। আল্লামা রাসূল রহমাতুল্লাহি আলাইহি যেই নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছিলেন বাবাজিরা, বর্তমান শায়েখকে কিন্তু আল্লাহর পক্ষ থেকে শায়েখের নিসবতে সবগুলি মালামাল ট্রান্সফার হয়ে গেছে। এই জন্য আল্লাহ ওয়ালা হওয়ার জন্য বর্তমান শায়েখের হাতকে মজবুতির সাথে ধরবো তো ইনশাআল্লাহ, ধরবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। খাস করে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি যেন আমার বর্তমান শায়েখের খেদমত করে বাকি জীবনটা কাটাইতে পারি। আল্লাহ তাআলা যেন আল্লাহকে পাইয়া এরপরে যেন কবরে যাইতে পারি। জোরে কোন আমিন। আসসালামু।